আসসালামু আলাইকুম ভিউয়ার্স, বরাবরের মতো আজকেও নতুন আরেকটি প্রোডাক্ট নিয়ে আসলাম ভিউয়ার্স। আজকে দেখাবো জনপ্রিয় ব্র্যান্ড শার্প ব্র্যান্ডের এয়ার ফ্রায়ার দেখাবো। তো এটা কিন্তু একটা ইন্টারন্যাশনাল ব্র্যান্ড, আপনারা জানেন শার্প ব্র্যান্ডের কিন্তু কোয়ালিটি খুবই ভালো হয়। তো ভিউয়ার্স, খুবই অসাধারণ ডিজাইনের তিনটা এয়ার ফ্রায়ার দেখাবো। তো এই তিনটার প্রত্যেকটির ফিচার সম্পর্কে জানাবো, এটির প্রাইস সম্পর্কে জানাবো এবং আপনারা এটিতে কি কি কাজ করতে পারেন সম্পূর্ণ ফিচার থাকছে এই ভিডিওতে। তো সম্পূর্ণ ভিডিওতেই থাকবেন ভিউয়ার্স। তো সম্পূর্ণ ভিডিওতে আমার সাথে রয়েছে রাজীব ভাই। রাজীব ভাই, আসসালামু আলাইকুম,
জি ভাই, ওয়ালাইকুম আসসালাম।
কেমন আছেন ভাই?
জি আলহামদুলিল্লাহ ভালো আছেন।
এই তো ভাই আলহামদুলিল্লাহ। তো রাজীব ভাই, আপনি তো তিনটা মডেলের এয়ার ফ্রায়ার রাখছেন, তো এইগুলো সম্পর্কে ডিটেইলস জানাবেন আমাদের।
অনেক ধন্যবাদ ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সবাই ভালো আছেন। তো প্রথমে এয়ার ফ্রায়ারটা কি এটা আপনাদেরকে একটু জানি, যদিও আপনারা জানেন অনেকেই। এয়ার ফ্রায়ারটা হচ্ছে আসলে কম তেলে, অর্থাৎ আপনার একদম ডুবো তেলে যেসব ফ্রাইগুলো করা যায় সেগুলো আপনি হালকা তেলে, অর্থাৎ স্প্রে করে তেল দিয়ে অথবা ব্রাশ দিয়ে তেলে আপনারা সেগুলো ফ্রাই করতে পারবেন। যেমন আপনারা French fry, chicken fry, fish fry, তারপরে আপনার ফুচকা বানানো। তা এখানে অনেকগুলো ফাংশন আছে, আমি প্রত্যেকটা দেখাবো আপনাদেরকে। এগুলো কিন্তু আপনারা এয়ার ফ্রায়ারে করে নিতে পারবেন। আজকাল দেখা গেছে যে আসলে আমাদের যে আমরা খাবার খাই, এতে করে যে আমরা যে ভাজি তেলের মধ্যে, ডুবা তেলের মধ্যে ভাজি যে খাবারগুলো খাই, এই খাবারগুলো কিন্তু আসলে দেখা গেছে যে আমাদের ব্লাডের মধ্যে কিংবা শরীরের কোলেস্টেরল জমায়, যেটা আপনারা সবাই জানেন। তো সেই হিসেবে যদি আপনারা কম তেলে ফ্রাই করে খেতে চান, যেমন আপনি দেখা গেছে যে একটা চিকেন ফ্রাই করবেন, সেখানে আপনার একটা আস্ত চিকেন ফ্রাই করতে কিন্তু অনেক তেলের দরকার। তো সেখানে দেখা গেছে আপনি 1 টেবিল চা চামচ দিয়েই কিন্তু আপনি চিকেনটা ফ্রাই করতে পারবেন। অনেকে আবার কিন্তু তেল ছাড়াও ফ্রাই করে, তেল ছাড়াও ফ্রাই করা যায়। এতে করে আসলে খাবারটা অনেক বেশি ড্রাই হয়ে যায়, খাবারের স্বাদ নষ্ট হয়ে যায়। আপনি যদি একটু হালকা তেল হাতে মেখে অথবা স্প্রে করে দেন, তাহলে আপনার খাবারের স্বাদটা ঠিক থাকে এবং আপনার তেলটাও কম লাগে। আমি এখানে যে এয়ার ফ্রায়ারগুলো দেখাচ্ছি, এখানে তিনটা সাইজের এয়ার ফ্রায়ার আছে। এগুলো হচ্ছে প্রত্যেকটাই কিন্তু শার্প ব্র্যান্ডের। আর আপনারা জানেন যে শার্প হচ্ছে জাপানিজ একটি ব্র্যান্ড। আর আমি এটার প্রত্যেকটা ডিটেলস সম্পর্কে আমি আপনাদেরকে জানাবো এবং ফাংশনগুলো দেখাবো। আপনারা একটু ধৈর্য সহকারে পুরো ভিডিওটা দেখবেন, দেখলে আপনাদের বুঝতে সুবিধা হবে। এখানে দেখেন বক্সের মধ্যে দেওয়া আছে এই যে শার্পের, প্রত্যেকটার মধ্যে দেখেন এই যে লেখা আছে জাপান কোয়ালিটি। এটা জাপানিজ একটি প্রোডাক্ট, এই যে জাপান কোয়ালিটি, এবং এই যে এটাও দেখেন জাপান কোয়ালিটি। তো শার্প কিন্তু অরিজিনালি একটা জাপানিজ ব্র্যান্ড, বাট এটা অ্যাসেম্বল হয় চায়নায়। আমি সেটাও আপনাদেরকে দেখাবো, লেখা আছে, স্পষ্ট করে লেখা আছে। এগুলো কিন্তু এখন দেখা গেছে জাপানিজ প্রোডাক্ট, জাপানিজ পার্টস, কিন্তু অ্যাসেম্বলটা চায়নায় করতেছে। তো ভিউয়ার্স, প্রথমে যেটা দেখাচ্ছি এটা হচ্ছে, আমি আপনাদেরকে এটার বক্সটা যদি একটু দেখাই।
দেখেন এটার বক্সটা, এটা মডেল নাম্বার হচ্ছে KF-DF80RT-K3, এটা হচ্ছে মডেল নাম্বার। আর air fryer 8 litre family size, 8 litre বলতে এখানে দুইটা চেম্বার আছে, প্রত্যেকটা চেম্বার 4 লিটার করে, দুইটা চেম্বার 8 লিটার, ডাবল বাস্কেট লেখাই আছে। হ্যাঁ, আর এটা আমি এখন আপনাদেরকে আসলে টোটালি প্র্যাকটিক্যালি আমি প্রোডাক্টটাই দেখাই আপনাদেরকে। এইখানে দেখেন, আমি এটার পিছন দিকটা একটু আগে ডেসক্রিপশনটা আপনাদেরকে একটু দেখাই দিই, আপনারা একটু বুঝতে সুবিধা হবে। হ্যাঁ, এখানটায় দেখেন এটা লেখা আছে শার্প কর্পোরেশন, এবং এটার যে মডেল নাম্বারটা এখানে দেওয়া আছে KF-DF80RT-K3 model এটা হচ্ছে। আর এটা ওয়াট হচ্ছে 1800 ওয়াট, অর্থাৎ দুইটা চেম্বার 900 ওয়াট করে 1800 ওয়াট। আপনারা চাইলে কিন্তু ইন্ডিভিজুয়াল একটা চেম্বার ব্যবহার করতে পারবেন এবং চাইলে অ্যাট এ টাইম একসাথে দুইটা চেম্বার ব্যবহার করতে পারবেন। যখন একটা চেম্বার ব্যবহার করবেন তখন এটা থাকবে 900 ওয়াটে চলবে, আর যখন আপনারা দুইটা চেম্বার একসাথে চালাবেন তখন এটা 1800 ওয়াটে চলবে। তো ভিউয়ার্স, এখন আমি আপনাদেরকে এটা একটু ইলেকট্রিসিটি লাইন দিয়ে একটু চালায় দেখাই, পাশাপাশি এটার বাস্কেটটা যে আছে সেটা একটু খুলে আপনাদেরকে দেখাচ্ছি আর কি। দেখুন আমি একটু ইলেকট্রিসিটি লাইন দিই। দেখুন লাইন দেওয়ার সাথে সাথে এটা কিন্তু ডিজিটাল ডিসপ্লে, আমি একটু প্রথমে আপনাদেরকে একটু বাস্কেটগুলো দেখাই। হ্যাঁ, এই যে দেখেন আপনারা এই বাস্কেটগুলো আছে এবং এটার নিচে একটা, প্রত্যেকটা বাস্কেট কিন্তু একেবারে জেনুইন 100% নন স্টিকি। এবং এই যে আপনারা যে বাস্কেটগুলো দেখছেন এগুলো কিন্তু অনেক মোটা বাস্কেট, অনেক হেভি কোয়ালিটি। হ্যাঁ, এটার মধ্যে দেখেন আলাদা একটা প্লেট দেওয়া আছে যেটার উপর আপনি খাবারটা রাখবেন, এবং যে আপনার যে ভিতর থেকে যে এয়ার ফ্রায়ারে যে গরম বাতাসটা দিবে সেখানে এখানে কিন্তু যে ফাঁকগুলো আছে এই ফাঁক দিয়ে কিন্তু ঢুকবে, ঢুকে ভিতরে আবার সার্কুলেট হয়ে এটা কিন্তু ঘুরবে এবং এক্সট্রা তেল অনেক সময় থাকে, এক্সট্রা তেল যেগুলো এগুলো নিচে পড়ে যাবে। আর এটা কিন্তু আপনারা পরিষ্কার করার নিয়ম কিন্তু এভাবে খুলে কিন্তু একেবারে সুন্দর মতো আপনারা নন স্টিকি পাতিল যেভাবে ধুন এভাবে কিন্তু ধুয়ে পরিষ্কার করে নিতে পারবেন। তো আমি এটা এখন এখানে বসাই দিই, দুইটাই কিন্তু সেম। আমি আপনাদেরকে একটু দেখি, এটার ভিতরের কয়েলটা আপনাদেরকে যদি একটু দেখাইতে যাই, আপনারা দেখেন আমি দুইটা চেম্বারে খুলি, দেখেন এটার ভিতরে যে কয়েলগুলা কিন্তু অনেক হেভি কয়েল। এই যে দেখেন দুইটা চেম্বারের জন্য আলাদা আলাদা কয়েল আছে এবং উপরে কিন্তু যে ফ্যানটা আছে এই ফ্যানটা কিন্তু একটু মানে অন্যান্য এয়ার ফ্রায়ারের তুলনায় একদম ভিন্ন। এই ফ্যানটা দেখেন অত্যন্ত চমৎকার, দুইটা ফ্যান দেওয়া আছে, এগুলো কিন্তু অ্যালুমিনিয়াম ব্লেডের ফ্যান। এখন বাস্কেটগুলো অ্যাডজাস্ট করে দিই, এটা হচ্ছে এই পাশের আর এটা হচ্ছে এই পাশের। আসলে এটার পাশটা বুঝবেন, এই যে কার্ভ করা আছে, যে পাশটা কার্ভ করা আছে এটা ওই পাশে চলে যাবে।
জি
এই যে দেখেন, আমি যখন বাস্কেটগুলো দিয়েছি, ইলেকট্রিসিটি লাইন দেওয়া ছিল, তখন কিন্তু অটোতে এখানে কিন্তু পাওয়ার চলে আসছে। তো এখানে আপনি এটাকে কীভাবে চালাবেন, এখানে অনেকগুলো ফাংশান আছে, আপনি দেখেন ফ্রি হিট আছে, ফ্রোজেন আছে। আপনারা ফ্রোজেন খাবার চাইলে কিন্তু আপনারা গরম করে নিতে পারবেন।
আচ্ছা,
ফ্রোজেন খাবার বলতে ফ্রিজের যে খাবারগুলো থাকে ডিপে, সেটা কিন্তু করতে পারবেন। এরপর আপনারা এয়ার ফ্রায়ার ফাংশানে গিয়ে কিন্তু আপনারা রান্না করতে পারবেন, যে কোনো কিছু ফ্রাই করতে পারবেন।
জি
রিহিট অপশন আছে, কোনো কিছু যদি আপনারা গরম করতে চান পুনরায় কিন্তু রিহিট অপশানে গিয়ে কিন্তু আপনারা এখানে কিন্তু স্টার্টে গেলে কিন্তু সেটা অটোতে ফাংশন, অটোতে টেম্পারেচার টাইমার নিয়ে কিন্তু চালু হবে।
জি
দুইটা চেম্বারে কিন্তু সেম সিস্টেম, সেম অপশন। তো আমি যদি আপনাদেরকে একটু এয়ার ফ্রায়ারটা একটু চালাই দেখাতে চাই, আপনারা দেখেন এখানে ফাংশান আছে, ফাংশানে আমি এয়ার ফ্রায়ারে যাব। হ্যাঁ, এই যে আমি এখন ফাংশানে এয়ার ফ্রায়ারে গেলাম। আর এরপরে অটো মেনু, অটো মেনু বলতে এই যে দেখেন এখানে কিন্তু A01 উঠছে। এইখানটায় যদি আপনারা ভিউয়ার্স একটু খেয়াল করেন, এখানে অনেকগুলো মেনু দেওয়া আছে, অনেকগুলো মেনু দেওয়া আছে। সেটা আপনাদেরকে একটা, এটা হচ্ছে অটো কুকিং মেনু।
জি
আপনারা যদি এই আইটেমগুলো করেন আপনারা অটো কুকিং মেনুতে এটাতে দিলে হবে। এরপরে যদি আপনারা এটার বাহিরে অন্য কোনো আইটেম করেন, সেই ক্ষেত্রে কিন্তু আপনারা যে কোনো একটাতে গিয়ে কিন্তু টাইম টেম্পারেচার সেট করে দিলে কিন্তু হবে। আর মোটামুটি 1, 2, মোটামুটি 12টা মেনু থাকে অটো মেনু। এখানে দেখেন A01টা হচ্ছে ফ্রাই, এটা হচ্ছে ফ্রেঞ্চ ফ্রাই। ফ্রেঞ্চ ফ্রাই কিংবা আপনারা যদি অন্যান্য কিছু ফ্রাইও করেন, যেমন অনেকে মানে এটাতে কিন্তু ফুচকাও তৈরি করা যায় এয়ার ফ্রায়ারে, অনেকে কিন্তু তাই করে।
জি,
A02 হচ্ছে বিফ। আপনারা যদি বিফ অর্থাৎ আপনারা যদি গরুর মাংস কিংবা এই টাইপের খাবার যদি আপনারা কাবাব করতে চান তাহলে কিন্তু A02 ফাংশানে যেতে হবে। A02 হচ্ছে ভেজিটেবলস, A04 হচ্ছে চিকেন, A05 হচ্ছে বিকন, আর A06 হচ্ছে ফিশ, A07 হচ্ছে পটেটো, A08 হচ্ছে পিৎজা, আর A09 হচ্ছে চিকেন নাগেটস, আর A10 হচ্ছে প্রন, এবং A11 হচ্ছে স্ন্যাক্স জাতীয় আইটেম করতে পারবেন।
পিৎজা,
A12 হচ্ছে টোস্টেড স্যান্ডউইচ, আপনারা যদি স্যান্ডউইচ টোস্টেড করেন সেটাও করতে পারবেন।
ও অনেক কিছুই হবে একটা,
অনেকগুলা অটো ফাংশন আছে, এগুলো কিন্তু অটো ফাংশন, এটার বাইরেও কিন্তু আপনারা অনেক খাবার তৈরি করতে পারবেন।
মানে এটা
চাইলে কিন্তু আপনারা এটার ভিতরে কিন্তু কেক তৈরি করতে পারবেন।
কেক একটা কনভেকশন ওভেনের মতো কাজ করবে আর কি এটা।
হ্যাঁ জি অবশ্যই। তো এখানে আমি যদি এখন এই যে A0 মানে আপনাকে এই যে প্রথমে যেটা দেখিয়েছি এটা, এভাবে কিন্তু আপনি এখান থেকে ফাংশন চেঞ্জ করে নিতে পারবেন। হ্যাঁ সরি, এই যে অটো মেনু, অটো মেনুতে A0, A2, A3, A4, তো এভাবে আপনার যেটা ইচ্ছা সেটা যখন দিবেন, A05-এ দিয়েছি আমরা, A05 মানে হচ্ছে বিকন।
বেকন,
আমি যদি অটো মেনুতে যেয়ে আমি যদি A06 দিই সেটা হচ্ছে ফিশ।
ফিশ,
এখানে লেখেন 18, এখানে দেখেন একটু ফিশে কিন্তু 18 মিনিট এবং 170 ডিগ্রি সেন্টিগ্রেড টেম্পারেচার কিন্তু এখানে লেখা আছে এবং সেটা কিন্তু এখানে অ্যাডজাস্ট করা আছে। আমি যদি স্টার্টে টিপ দিই এখন, এই যে 170 ডিগ্রি টেম্পারেচার এবং 18 মিনিট নিয়ে সে কিন্তু অটোতে স্টার্ট হয়েছে, এখন কিন্তু চলতেছে।
অটোতে স্টার্ট হয়েছে। জি, এই যে চলতেছে।
হ্যাঁ, এখন কিন্তু অটোতে স্টার্ট হয়েছে।
আচ্ছা
তো ভিউয়ার্স, এইভাবে কিন্তু আপনারা যে কোনো খাবার খুব দ্রুততার সহিত এটাতে অটো মেনু দিয়ে করতে পারবেন এবং যদি আপনারা এটার বাইরে যে খাবারগুলো করেন তাহলে সেটাও কিন্তু এসব ফাংশানে দিয়ে কিন্তু করতে হবে।
আচ্ছা,
মূলত কিন্তু এই ফাংশানগুলোর অর্থ হচ্ছে যে এখানে টেম্পারেচার এবং টাইমার অটো সেট করা আছে।
জি,
তো আমি এটা যদি এখন একটু ক্যান্সেল করে দিই, আমি যদি আপনাদেরকে এই যে ঠিক এইটা দেখাই, এই যে দেখেন আপনারা ফাংশান ফ্রোজেন ফ্রাই, আমি যদি ফ্রাইতে যাই, এখানে যদি আমি অটো মেনুতে যাই, যেমন আমি A01-এ দিলাম, এখন যদি আমি স্টার্টে দিই 180 ডিগ্রি টেম্পারেচার এবং 80 ডিগ্রি 18 মিনিট নিয়ে কিন্তু অটো স্টার্ট হয়েছে। তো এইভাবে কিন্তু আপনারা এটাকে ব্যবহার করবেন, ইউজ করবেন।
আচ্ছা, ব্যবহার করতে এটা একসাথে দুইটাও ইউজ করতে পারবেন, আবার আলাদা আলাদাও ইউজ করতে পারবেন।
ব্যবহারের সিস্টেম হচ্ছে এইরকম, আলাদা আলাদা ইউজ করতে পারবেন। জি, আর ধরেন আপনি রিহিট করবেন, ফ্রোজেন খাবার আছে, এগুলা যদি আপনি করতে চান তো সেই ক্ষেত্রে আপনাকে মানে এগুলা করতে পারবেন।
জি,
তো ভিউয়ার্স, বিস্তারিত কিন্তু আপনারা ম্যানুয়াল বুকটা একটু দেখলেই বাকিগুলো বুঝে যাবেন। মূলত যেটা বোঝার আমি কিন্তু সেটা আপনাদেরকে এখানে বলে দিয়েছি আর কি।
আচ্ছা,
আর এরপরে যেটা আছে সেটা একটু দেখেন, এই যে এটা সিলভার কালারের ফ্রন্ট সাইডটা সিলভার কালার এবং চারো সাইডটা সিলভার কালার, এটা হচ্ছে ব্ল্যাক কালার, ডাবল চেম্বারটা হচ্ছে ব্ল্যাক কালার এবং মাঝখানে যেটা আপনারা দেখতেছেন এটা হচ্ছে ফুল সিলভার কালার। আমি এটার বক্সটা আপনাদেরকে একটু দেখাই, এটা একটু দেখেন আপনারা, এই যে এটা, এইটা যদি আপনারা একটু দেখেন, এটা মডেল নাম্বার হচ্ছে KF-AF70RT-S3।
সিলভার কালার
এটা হচ্ছে এটার model number. Air fryer XL family size. XL বলতে বোঝা যায় আপনার ফ্যামিলি মেম্বার যদি 4 জন 6 জন হয় তাহলে কিন্তু আপনারা এই এয়ার ফ্রায়ারটা নিতে পারেন।
এটা নিতে পারবেন। আচ্ছা,
একসাথে আপনারা দেওয়ার পরে একসাথে আপনারা 4 জন 6 জনের খাবার একসাথে এটা দিয়ে আপনারা করে খেতে পারবেন। আর ছোটো নিলেও আপনার সমস্যা নাই, ছোটো নিলেও কিন্তু আপনাকে হয়তো বা এটা তো আসলে একটা চুলা, ইলেকট্রিক মেশিন, এটা আপনি যত ইউজ করেন বারবার কোনো সমস্যা নেই।
চলো, জি,
তো আমি এখন এটার ব্যাক সাইডটা আপনাদেরকে প্রথমে একটু দেখাই। এটা এখানে ওয়াটটা কিংবা আদার্স ডেসক্রিপশনটা এখানে কি লেখা আছে এটা একটু দেখেন। দেখেন ভিউয়ার্স, এখানে দেওয়া আছে Sharp brand, Sharp corporation, model number হচ্ছে KF-AF70RT-S3 এবং এটার ওয়াট হচ্ছে 1650 ওয়াট, 1650 ওয়াট।
1650
জি, তো আমি এখন এটা আপনাদেরকে একটু আসলে পুরো চেম্বারটা খুলে দেখাবো এবং একটু চালাইও দেখাবো, আপনারা একটু দেখেন। দেখেন ভিউয়ার্স, এটা 7 লিটার ক্যাপাসিটি, অনেক বড়, এটা কিন্তু সিঙ্গেল চেম্বার।
সিঙ্গেল
আর এটার অপশনটা হচ্ছে আপনি এই যে দেখেন এখান থেকে এটা উঠাইয়া টিপ দিয়ে এই বাটিটাকে এইভাবে আলাদা করে নিতে পারবেন।
আলাদা করতে পারবেন। ও চমৎকার
হ্যাঁ, আলাদা করে নিতে পারবেন। এটা আবার ওটা পূর্বেরটা থেকে ডাবল চেম্বারের থেকে এটা আবার ডিফারেন্স, এতটুকু ডিফারেন্স, এবং প্রত্যেকটাই হচ্ছে নন স্টিকি এবং কি খুবই খুবই উন্নত মানের, মানে এগুলাতে মেটাল ব্যবহার করা হয়েছে।
ডিফারেন্স। জি
আপনি বাটিগুলোর হাত দিয়ে না ধরলে বুঝবেন না আসলে, এগুলো অনেক ভারী এবং অনেক কোয়ালিটিফুল প্রোডাক্ট।
জি,
তো আমি এখন এটা সেটিং করে দিই। সেটিংটা সিস্টেম হচ্ছে এই যে এভাবে দিয়ে কিন্তু আপনি জাস্ট এভাবে বসাই দিলে কিন্তু সেটিং হয়ে যাবে। আর এটার যদি আমি আপনাদেরকে একটু কয়েলটা দেখি, যেহেতু পূর্বেরটা দেখিয়েছি, এটাও একটু দেখেন আপনারা ভিউয়ার্স। এই যে এটার কয়েলটা দেখেন অনেক হেভি, এবং ওই যে উপরে দেখেন ফ্যানটা কিন্তু দেখা যাচ্ছে, অ্যালুমিনিয়াম ব্লেডের ফ্যান।
আচ্ছা, উপরে জি অ্যালুমিনিয়াম,
জি
এগুলো মরিচিকা ধরার তো কোনো সম্ভাবনা নেই।
না, এগুলো মরিচিকা ধরবে না। ইভেন কিন্তু এই যে এগুলো দেখতেছেন আপনারা, এগুলো কিন্তু পুরোটাই কিন্তু অ্যালুমিনিয়াম, না কখনোই মরিচিকা ধরবে না।
জি অ্যালুমিনিয়াম, মরিচিকা ধরবে না এগুলো।
আপনার এটাতে যে হিট হবে 200 ডিগ্রি পর্যন্ত টেম্পারেচারের লেভেল দেওয়া আছে, সেই 200 ডিগ্রি পর্যন্ত টেম্পারেচারের লেভেলও কিন্তু এটা কোনো ক্ষতি হবে না।
আচ্ছা,
তো আমি যদি এখন এটা আপনাদেরকে একটু চালাই দেখাই, এটার প্লাগটা একটু নিয়ে নিই।
এটা কি 3 প্লাগ?
জি, এগুলো প্রত্যেকটাই কিন্তু প্লাগটা হচ্ছে 3 পিন প্লাগ।
3 pin plug.
জি, প্রত্যেকটাই 3 পিন। তো ভিউয়ার্স দেখেন, এটা আমি এখন আপনাদেরকে চালায় দেখাই একটু, আপনারা দেখেন। এটাতে কিন্তু স্টার্ট এবং স্টপ এখানে দেওয়া আছে, এবং এখানে কিন্তু এই যে ওগুলো অটো মেনু, এখানে দেখেন fry, steak, vegetable, chicken, bake, fish, frozen pizza, এগুলো কিন্তু সবগুলোই অটো মেনু। আপনি যদি ধরেন কোনোটা চালাবেন, রিহিট ফাংশন আছে, কিপ ওয়ার্ম আছে। ধরেন আপনি এখন চিকেন করবেন, এখানে চিকেনে প্রেস করেন, এটা কিন্তু 190 ডিগ্রি টেম্পারেচার এবং 30 মিনিট নিয়ে কিন্তু এটা সেট করা আছে। আপনি জাস্ট স্টার্টে টিপ দিবেন, এটা কিন্তু এখন এই যে অলরেডি কিন্তু চলা শুরু হয়েছে, এটা কিন্তু অলরেডি চলতেছে।
জি
এবং এগুলো কিন্তু প্রত্যেকটাই দেখেন ডিজিটাল এলইডি ডিসপ্লে এবং ব্রাইট হোয়াইট ডিসপ্লে, খুবই চমৎকার প্রত্যেকটা ডিসপ্লেই, এবং এগুলা কোয়ালিটি কিন্তু অত্যন্ত ভালো কোয়ালিটি। আর আমি এখন এটা স্টপ করে দিই, স্টপ করে দিলাম। আর এগুলাতে কিন্তু রিহিট ফাংশন আছে, আপনি চাইলে কিন্তু এই যে রিহিট ফাংশানে যখন দিবেন তখন কিন্তু এই যে দেখেন 180 ডিগ্রি টেম্পারেচার এবং 4 মিনিট নিয়ে কিন্তু সেট করা আছে। আপনি জাস্ট স্টার্টে দিলেই হবে, স্টার্টে দিচ্ছেন, এটা কিন্তু এখন রিহিট হচ্ছে।
রিহিট হচ্ছে।
পুনরায় হিট করে যদি হিট করেন, স্টপে দিয়ে দিই। আপনি যদি কিপ ওয়ার্মে রাখতে চান, অর্থাৎ কিপ ওয়ার্ম ফাংশন আছে, 80 ডিগ্রি সেন্টিগ্রেড 30 মিনিটে চলবে, এটা কিন্তু কিপ ওয়ার্ম ফাংশানে জাস্ট স্টার্ট। তো এগুলো কিন্তু বোঝা কিন্তু খুবই সহজ। আমি এখন স্টপ করে দিই। এখন দেখেন আরেকটা জিনিস দেখেন, এইখানে যদি আপনারা কোনো কিছুর টেম্পারেচার টাইমার কমাইতে চান, বাড়াইতে চান, আপনি যে কোনো ফাংশানেই যান, তো সেই অপশনটাও আছে।
জি
আপনি এখানে টেম্পারেচারে ক্লিক করেন, আপনি যদি এখানে মাইনাস আছে, আপনি মাইনাসে দিয়ে কিন্তু এটা কমাইতে পারবেন। আপনি যদি বাড়াইতে চান আপনি প্লাসে দিয়ে বাড়াইতে পারবেন।
বাড়াতে পারবেন,
যে কেউ যদি একটু বেশি ভাজা খেতে চায় তাহলে সে একটু বেশি হিট টেম্পারেচার নিল, কিংবা কেউ যদি একটু দ্রুত চায় সে একটু বেশি টেম্পারেচার নিল কিংবা কমে নিল। অনেকেই অনেক ধরনের চায়। এখন আপনি টাইমারটা এখান থেকেও কিন্তু সেম এইভাবে কিন্তু কমাইতে বাড়াইতে পারবেন,
একদম ইজি এটা।
একদম ইজি। হ্যাঁ, তো প্রত্যেকটা ফাংশানই কিন্তু এখানে আছে আর কি। হ্যাঁ, তো আমি এখন এটা বন্ধ করে দিলাম, একদম পুরো বন্ধ করে দিলাম। এরপরে যেটা দেখাচ্ছি এটা হচ্ছে আরেকটি মডেল ব্ল্যাক কালারের। আমি এটার বক্সটা যদি আপনাদেরকে একটু দেখাই, আপনারা একটু দেখেন ভিউয়ার্স এটার বক্সটা।
এইটার মডেল নাম্বার হচ্ছে KF-AF50RT-K3, এটা হচ্ছে মডেল নাম্বার, জাপান কোয়ালিটি। এটা হচ্ছে যে দেখেন 5 litre capacity, 5 litre capacity.
5 litre.
পূর্বে যেটা দেখিয়েছি এটা কিন্তু 7 লিটার ক্যাপাসিটি ছিল, দেখেন পূর্বেরটা ছিল 7 লিটার ক্যাপাসিটি, এটা হচ্ছে 5 লিটার ক্যাপাসিটি।
জি,
এটার ওয়াট হচ্ছে 1450 ওয়াট, ওয়াট হচ্ছে 1450 ওয়াট। আর এটা হচ্ছে আপনার, আমি এখন আপনাদেরকে পূর্বেরটার মতো এটা একটু ব্যাক সাইডটা একটু দেখাই। দেখেন এখানে কিন্তু দেওয়া আছে, মডেল নাম্বার দেওয়া আছে। এই যে এটা হচ্ছে মডেল নাম্বার KF-A50RT-K3, এটা হচ্ছে মডেল নাম্বার এবং এটার ওয়াট হচ্ছে 1450 ওয়াট, শার্প কর্পোরেশন। এবং এখন এটা আপনাদেরকে একটু আমি আবার পূর্বেরগুলোর মতো একটু ইলেকট্রিসিটি লাইন দিয়ে চালাই দেখাচ্ছি। দেখেন একটু, দেখেন এই যে ডিসপ্লে আসছে।
একটু বাস্কেটটা দেখাবেন কেমন।
হ্যাঁ, একটু বাস্কেটটাও তাহলে একটু দেখাই, পূর্বেরটার মতোই সেম। তো একটা এখানে কিন্তু টিপ দিতে হবে, টিপ দিয়ে কিন্তু এটা উঠাবেন। এটা হচ্ছে বাস্কেট, এটা হচ্ছে নিচের যে চেম্বারটা এটা। তো আপনি যখন সেটিং করবেন তখন কিন্তু সেম এইভাবে সেটিং করে নেবেন। এখানে দিয়ে প্রেস করলে এটা সেটিং হয়ে যাবে। আর এটা হচ্ছে অ্যাডজাস্ট করে নেবেন আর কি,
এই যে লাইন চলে আসলো,
লাইন চলে আসছে। তো এটাও কিন্তু সেম, আমি যা এর আগে আপনাদেরকে যেটা দেখিয়েছি, এখানে এই যে দেখেন রিহিট ফাংশন আছে, এটা কারেন্টের লাইনটা লুজ, এখানে রিহিট ফাংশন আছে, কিপ ওয়ার্ম আছে, এবং এখানে যে এগুলো দেখেন অটো মেনু আছে, pizza, frozen fish, bake, chicken, vegetable steak এবং ফ্রাইজ। তো আপনি পূর্বেরটার মতো এখানে যদি আমি চিকেন দিই, এটা কিন্তু অটো টেম্পারেচার এবং টাইমার নিয়ে নিচ্ছে। যদি আমি বেক দিই তাহলে এই যে দেখেন সব কিন্তু অটো নিয়ে নিচ্ছে।
অটো নিয়ে নিচ্ছে,
আপনি স্টার্টে দিবেন চলবে।
চলবে। এই যে চলা শুরু হয়েছে,
হ্যাঁ, এই যে চলা শুরু হয়েছে। আমি এখন স্টপ করে দিই। হ্যাঁ, যদি আপনি ওই যে সেম, যদি আপনি টেম্পারেচার এবং টাইমার কমাতে বাড়াতে চান তাহলে এই যে এখানে টেম্পারেচার দিয়ে কিন্তু আপনি মাইনাস প্লাসে যাইতে পারবেন। দেখেন একদম ফুল ফাংশন আগেরটা।
একদম আগেরটার মতো, একদম ইজি। জি
তো ভিউয়ার্স, আশা করি আপনারা বুঝছেন, বুঝতে কোনো সমস্যা হয় নাই। আর এরপরেও যদি আপনাদের কোনো কিছু জানার থাকে, আমাদের যে হোয়াটসঅ্যাপ নাম্বার আছে সেই নাম্বারে আপনারা কিন্তু কন্ট্যাক্ট করে নিতে পারেন।
রাজীব ভাই কিন্তু খুবই চমৎকারভাবে তিনটা মডেলকে আপনাদেরকে বুঝিয়ে দিয়েছে। পুরো ভিডিওটা দেখলে কিন্তু প্রত্যেকটা ফাংশনগুলো আপনারা বুঝতে পারবেন। একটা যদিও আমাদের ভিডিওটি লং হয়েছে, যাতে করে আপনারা সম্পূর্ণ ফিচারটা ভালোভাবে বুঝতে পারেন ভিউয়ার্স। তো রাজীব ভাই, আপনার কাছে রিকোয়েস্ট, ভালো একটা প্রাইস দিবেন, প্রত্যেকটা যে কয়টা মডেল আছে যেন সেই প্রাইসে নিয়ে আমাদের কাস্টমাররা হ্যাপি হতে পারে। তো প্রত্যেকটা প্রাইস, মডেল নাম্বার সহ একটু বলবেন।
অনেক ধন্যবাদ মেহেদি ভাই। এগুলো কিন্তু ফার্স্ট টাইম যখন আমাদের দেশে ইম্পোর্ট হয়েছে তখন কিন্তু এগুলোর প্রাইস অনেক হাই ছিল, আমরা অনেক হাই প্রাইসে বিক্রি করেছি বর্তমান প্রাইসের তুলনায়।
জি
তো এখন কিন্তু এগুলোর প্রাইস কিন্তু কমেছে, আমরা কিন্তু কমাই রেট দিচ্ছি আপনাদেরকে। এবং সবসময় তো জানেন আমরা আসলে কাস্টমারদেরকে সবসময় আমরা হোলসেল প্রাইসে দেই। তো আমি প্রথমে এই যে ডাবল বাস্কেট যেটা আপনারা যেটি নিতে চান অবশ্যই আমাদেরকে স্ক্রিনশটে শেয়ার করবেন, স্ক্রিনশটে ছবি শেয়ার করবেন যাতে আমাদের বুঝতে সুবিধা হয়।
জি,
তো ডাবল বাস্কেটের যে এয়ার ফ্রায়ারটা দেখছেন এটার প্রাইস দিচ্ছি আমরা বর্তমানে অনলি 14,800 টাকা, অনলি 14,800 টাকা।
14,800 টাকা,
জি, এরপরে আপনার এই যে 7 লিটার ক্যাপাসিটির সিঙ্গেল বাস্কেটের যে এয়ার ফ্রায়ারটা দেখছেন এটার প্রাইস দিচ্ছি আমরা অনলি 13,800 টাকা, 13,800 টাকা।
13,800 টাকা,
জি, 7 লিটার কিন্তু এটা একটা চেম্বার, ফ্যামিলি সাইজ এক্সেল।
7 লিটার,
আর এরপরে যেটা দিচ্ছি 5 লিটার, 5 লিটার এটা সিঙ্গেল চেম্বার যেটা, এটার প্রাইস দিচ্ছি আমরা অনলি 11,300 টাকায়, 11,300 টাকায় এটা নিতে পারবেন, 11,300 টাকা।
11,300 টাকা। তো ভিউয়ার্স, শার্প ব্র্যান্ডের এই এয়ার ফ্রায়ারগুলো কিন্তু খুবই কোয়ালিটিফুল, আপনারা এই প্রাইসে কিন্তু নিতে পারেন। ভাই কিন্তু বলছে এগুলোর প্রাইস কিন্তু অনেক হাই ছিল, তো বর্তমানে কিন্তু এগুলোর রেট কমছে। তো এই মুহূর্তে এই প্রোডাক্টগুলো নিয়ে নেবেন, ইম্পোর্টেড প্রোডাক্ট যেহেতু। তো এগুলো শেষ হয়ে গেলে কিন্তু আবার রেট বাড়তেও পারে, আবার কমতেও পারে ভিউয়ার্স। তো রাজীব ভাই, এগুলোর সাথে ওয়ারেন্টি কী রয়েছে?
ভিউয়ার্স, প্রত্যেকটা এয়ার ফ্রায়ারে ইলেকট্রনিক্স আইটেম আপনারা জানেন যে আসলে এগুলা প্রত্যেকটা সব ম্যাক্সিমাম ইলেকট্রনিক্স আইটেমে কিন্তু যে ওয়ারেন্টিটা থাকে 1 বছর ইলেকট্রিক্যাল স্পেয়ার পার্টস ওয়ারেন্টি পাবেন। আপনি যেটাই আপনি নেন এগুলোর সাথে আপনারা 1 বছর ইলেকট্রিক্যাল স্পেয়ার পার্টস ওয়ারেন্টি পাবেন এবং সেটা কিন্তু একেবারেই ওয়ারেন্টি কার্ড সহ।
আচ্ছা, তো রাজীব ভাই, এগুলো নেওয়ার প্রসেস?
যদি কেউ সশরীরে এসে আমাদের স্টোরে এসে দেখে নিতে চান, রামপুরা বাজার বাস স্ট্যান্ড, ভিডিও ডিসক্রিপশন বক্সে অবশ্যই আমাদের অ্যাড্রেস দেওয়া আছে, আপনারা এসে দেখে নিতে পারেন। আর যদি কেউ হোম ডেলিভারি চান, বাংলাদেশের যে কোনো প্রান্তে কিন্তু আমরা হোম ডেলিভারি করে থাকি। সেক্ষেত্রে আমাদেরকে মিনিমাম একটা অ্যাডভান্স পেমেন্ট করবেন, আর বাকি যেটা থাকে সেটা আমরা ক্যাশ অন ডেলিভারিতে দিয়ে দিব। প্রোডাক্টটি হাতে নিয়ে আপনি ডেলিভারি ম্যানকে পেমেন্ট করে দিবেন।
ধন্যবাদ রাজীব ভাই এই চমৎকার প্রোডাক্টটি আমাদের কাস্টমারদের নিয়ে আসার জন্য। তো ভিউয়ার্স, দ্রুত অর্ডার করে দেবেন ইনশাল্লাহ, স্টক সীমিত, যতদিন আমাদের স্টক আছে এই প্রাইজেই পাবেন ভিউয়ার্স। তো দ্রুত অর্ডার করে দেবেন। তো আজকে আমরা এখানেই বিদায় নিচ্ছি ভিউয়ার্স, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ।